Hello everyone, আসসালামু আলাইকুম। It's me, Nujhat,
And welcome back to our new vlog. আজকে হচ্ছে আমরা
চিটাইঙ্গা ভার্সেস
ইংলিশ চ্যালেঞ্জ করব, ঠিক আছে? ও হচ্ছে হ্যাঁ, ইংলিশ বলবে, আমি চিটাগাং।
ইংলিশ।
আমি শুদ্ধ ভাষায় বলে দিব।
হ্যাঁ।
ফার্স্টে কি?
ওকে।
আমি বলি, ফার্স্টে হলো মুরগি।
আচ্ছা।
হেন।
চিটাইঙ্গা বলো। কুড়া। আচ্ছা, ঠিক আছে। তারপর নেক্সট হলো, এদিকে দাও, আমাকে দাও। বিড়াল।
ক্যাট।
বিলাই।
তারপরে হলো কাঠবিড়ালি।
স্কোয়ারেল।
সরহারা।
সরহারা।
হ্যাঁ, এটা একটু কঠিন, এটা।
কবুতর।
পিজন। পিজন।
হোতর।
হতর।
হোতর।
হইতর বলে যেমন।
আচ্ছা, হইতর।
তারপরে বক পাখি।
আচ্ছা, কিছু হবে না।
বক পাখি ইংরেজি বলো।
হেরন।
তারপর?
বুগা।
বুগা।
হ্যাঁ, বুগা। আর একটু মাঝখানে বেঁচে যাচ্ছে।
আচ্ছা, আরেকটা বলি। কাকড়াকে ইংরেজিতে কি বলে? কাকড়াকে বলো, কাকড়াকে ইয়াতে ইংরেজিতে কি বলে?
ক্র্যাব।
আর চাটগাঁইয়া কি বলে? তাজরিয়ান বলো।
কিয়ারা।
কিয়ারা। তারপরে আরেকটা কি বলবো? আচ্ছা বলো, আচ্ছা কুকুর। কুকুর ইংরেজি বলো। তুমি বলো।
কুইর বা কুত্তা।
আচ্ছা, আরেকটা বলো।
ওকে, আমি বলি বানর।
বানর।
মাংকি আছে।
মাংকি।
বান্দর।
বান্দর।
আচ্ছা, আরেকটা বলি, বেগুন। বেগুনকে ইংরেজিতে কি বলে?
ব্রিঞ্জল।
আর
বাইয়ন।
বেয়ন, বেয়ন, বেয়ন।
বাইয়ন।
বেয়ন, না, না।
বাইয়ন।
তারপর আর কি আছে? আচ্ছা, বরবটি। বরবটি ইংরেজি কি বলো তো? আচ্ছা বলো, বরবটি ইংরেজি? লং বিন। আর তোমার বলো, তুমি বলো। বরহরিসই। বরহরিসই। তারপর আর কি বলা যায়? আচ্ছা বলো দেখি, ইঁদুর।
র্যাট।
আর উন্দুর।
উন্দুর। আমি স্কুলে যাব। এটা হচ্ছে শুদ্ধ ভার্সেস চিটাগাং।
আঁই স্কুলত যাইয়ুম।
আচ্ছা, তারপর আমি ভাত খাবো।
আঁই ভাত হাইয়ুম।
তারপর কি বলা যায়?
বলো, আমি গোসল করব।
আচ্ছা। হ্যাঁ, আমি গোসল করব।
আঁই গোসল গরিগুম।
বড় করে বলো।
আঁই গোসল গরিগুম।
গরিগুম, গরিগুম নয়। আচ্ছা, শেষ করে দাও।
আর আজকের জন্য এতটুকুই। সবাইকে আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।